একটা সাক্ষী দিয়েছেন আমি যাই না কতটুকু সত্য বা যেটা আমরা আমি পরবর্তীতে এটা নিয়ে লিখেছি এবং রাইটার ভেতরে আছে যে আপনি আসলে ওই ডেভিড বার্মেন কি বলেছে এক্সাক্ট একটা কোনো আইডিয়াও ছিল না তা আমি যদি অতীত ইতিহাসটা ধরি অর্থাৎ আপনার ক্রেডিবিলিটির বিষয়টাই ধরি তাহলে দেখা যাচ্ছে এরকম যে আপনি অনেক কিছু না জেনে মন্তব্য করেন আমি উইথ ডি বলছি নট চার্জিং ইউ এটা আমার একটা অভিমত আপনি জবাব দিতে পারেন এক নম্বর কথা আপনি পুরো বক্তব্যের ভেতরে বারবার বলেছেন যে শেখ হাসিনাকে জবাব দিতে হবে কেন খুন করেছে কিন্তু আমরা আজকেও দেখলাম এটা খুব একটা লেটেস্ট বক্তব্য সেটা হচ্ছে যে এই যে অবৈধ দখলদার সরকারের যে একজন উপদেষ্টা তথ্য উপদেষ্টা তিনি বলছেন যে এটা একটা রেজিম চেঞ্জ আন্দোলন ছিল এটা আগে থেকেই একটা চক্রান্ত করা এটা চক্রান্ত শব্দটা বলেনি তিনি বলেছেন এটা একটা প্রি প্ল্যান্ড আগে থেকে একটা রেজিম চেঞ্জের আন্দোলন কথা শেষ এখানে দুই হাজার লোক মারা গেছে না কত মারা গেছে এটা ডাজেন্ট ম্যাটার এই কথাটা বলেছে কোর্ট আনকোট এছাড়াও আমরা আরেকজন সমন্বয়ক হাসিব আল ইসলাম তাকে আমরা টিভিতে বলতে শুনেছি যে যদি পুলিশকে না মারা হতো যদি মেট্রো আগুন না দেওয়া হতো তাহলে আন্দোলনটা সফল হতো না এছাড়াও আমরা বিএনপির বেশ কিছু নেতাদেরকে দেখেছি বিশেষ করে বরিশালের এক বিএনপি নেতাকে আমরা বলতে শুনেছি যে পুলিশকে হত্যার পেছনে তাদের একটা বড় ধরনের হাত ছিল এবং এইটা যদি না করা হতো তাহলে আসলে এই আন্দোলনটা তাদের ভাষাতে সফল হতো না আপনি আপনার বক্তব্যে এটাও বলেছেন যে শেখ হাসিনার পদত্যাগ করা যাওয়ার পর অনেকে কৃতিত্ব নেওয়ার চেষ্টা করবে কিন্তু এখনো পর্যন্ত আমাদের কাছে থাকা তথ্য অনুযায়ী আমরা জানি যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোনো পদত্যাগপত্র পাওয়া যায়নি সুপ্রিম কোর্টের একশো ছয় নম্বর অনুচ্ছেদ মোতাবেক যেই কাগজটা আনা হয়েছে সেটাকে চ্যালেঞ্জও করা হয়েছে যে চ্যালেঞ্জের কাগজপত্র কোর্ট দেখাতে পারেনি ফলে আপনি কিসের ভিত্তিতে মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এইটা একটু আমার কৌতূহল কারণ আপনার লেখালেখির সাথে আমি একটা দীর্ঘ সময় ধরে পরিচিত আপনার কর্মকাণ্ডের প্রতি আমার এক ধরনের শ্রদ্ধা আছে আপনার অনেক দ্বিমত আমি করি আপনার অনেক বিরোধিতা আমি করি কিন্তু আপনার অনেক কর্মকাণ্ডের সাথে আমার একদম একমত আছে বিশেষ করে বাংলাদেশের তেল গ্যাস খনিজ সম্পদের ব্যাপারে আপনার যেই আগ্রহ সেই বা আপনি যেই কাজগুলো করছেন অনেকেই বলে যে আপনি পশ্চিমাদের একজন লোক কিন্তু আমি এটা কখনোই মানতে চাই না আমি মনে করি যে ব্যক্তিগত সমস্ত স্বার্থের ঊর্ধ্বে আপনি কাজটা করেন কিন্তু সেখানে আমার বিরোধিতা আছে কিন্তু আমার একটা জিনিস জানার ইচ্ছা আমি জানি আপনি যদি লিখে থাকেন তাহলে নিশ্চয়ই সেটা জবাব আমরা জানবো সেটা হচ্ছে যে এই যে এক নাকি একটা বৈঠকে একটা পাস হলো সাত হাজার কোটি টাকা এক্সট্রা যেটা ডিপসিতে এক্সিলেন্ট এনার্জি কে দেওয়া হলো যেটা আমরা দেখলাম যে এক্সিলেন্ট এনার্জি ফিরে যাও তোমরা এখানে থাকতে পারবে না এরকম কয়েকটা সংগঠনকে আমরা প্রতিবাদ করতে দেখলাম গত সাতটি নয় এপ্রিল সেই সেই ছবিগুলো দেখলাম তারপরে আমরা এটা এই তারপরে বন্দর বন্দরের আপনার ডিপি ওয়ার্ল্ড কে দিয়ে দেওয়া হয়েছে যেটা আমেরিকান নেভির তত্ত্বাবধনা থাকে এবং পাকিস্তানি নেভিও তত্ত্বাবধান করে এদের একটা সিরিয়াস কোশ্চেন আছে তারপর করিডোরের প্রসঙ্গ এই ব্যাপারে তেল গ্যাস বন্দর কমিটিকে আমি এখনো পর্যন্ত কোনো জরুরি ভূমিকা নিতে দেখিনি এই ইসলাম একটা ফেসবুকে মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন এই প্রশ্নটা অনেকেই তুলছেন যে তেল বিদ্যুৎ খনিজ সম্পদ কমিটি এখন কোথায় এটা এটা একটা এটা একটা প্রশ্ন বটেই এটা আমাদের সকলেরই খুবই প্রশ্ন এবং এর আগে আপনি এরকম আন্দোলনতে গিয়ে আপনার নিজের শারীরিক অঙ্গহানিও হয়েছে যেটার জন্য আমরা আমি ফেসবুকে ব্যক্তিগতভাবে লিখেছিলাম যেটার জন্য আমি ব্যথিত হয়েছিলাম যতই আপনার বিরোধিতা নানান জায়গায় করেছি কিন্তু আপনি ব্যক্তিগতভাবে ভাবে কোথাও আহত আক্রান্ত বোধ হলে সেটা আমাদের জন্য কনসার্নের কিন্তু বিষয়টা যেটা হচ্ছে যে আপনি এখানে যে তথ্যগুলো দিলেন সেই তথ্যগুলোর মধ্যে আমার অনেক প্রশ্ন যেমন আমি অলরেডি করেছি এবং আরেকটা ব্যাপার যেটা হয়েছে যে আপনি যে খুনের দায়টা মাননীয় প্রধানমন্ত্রীর উপর দিতে যাচ্ছেন আমি একটু সিরিয়াসলি জানতে চাই যে এগুলো তো খুবই সাবজুডিজ একটা ম্যাটার এরকম একটা সাবজুডিজ ম্যাটারে আপনার মতো এরকম একদম অসাধারণ একজন ইকোনমিক্স একজন টিচার তিনি কিভাবে বলেন যে প্রধানমন্ত্রীকেই সমস্ত খুনের দায়টা নিতে হবে এবং এই যে ওপেন স্টেটমেন্ট দিচ্ছে এই এই জঙ্গিরা বা ছাত্রবেশী জঙ্গি যাদেরকে আমি জঙ্গি বলি এরা এদের ব্যাপারে আপনার কোনো বক্তব্য নেই এদেরকে আপনি ছাত্র বলেই বারবার বলছেন এবং এরা ওপেনলি বলার পরেও আপনি তাদেরকে কোনো ভাবে বলছেন না দায়টা তাদেরকে নিতে হবে আমি সেই সময়টাতে আপনার চেন্নাইতে ছিলাম আমার মায়ের চিকিৎসার জন্য তো আমার বিরুদ্ধে এখনো পর্যন্ত আঠারোটা হত্যা মামলা হয়েছে গণহত্যার মামলা হয়েছে আপনি এটা নিয়ে দেখেছি আপনি এটা নিয়ে সরব হয়েছেন বলেছেন কিন্তু এই যে একটা আপনি বারবার স্বৈরাচার বলছেন স্বৈরাচারের কথা বলছেন এই যে শিক্ষকদেরকে অপমান করা পদ থেকে বাধ্য করা হত্যা করা জবাই করা রাস্তার মধ্যে পেটানো কেউ আওয়ামী সমর্থন করেছে কদিন আগে দুজন শিক্ষক সরি দুজন আপনার অভিনেতা সিদ্দিককে কে মেরেছে তারপরে একটা ভয়ঙ্কর একটা অবস্থার মধ্য দিয়ে গেছি বা যাচ্ছে দেশ আমি আসলে এটাও জানতে চাই যে সৈরাচারটা ঠিক কন্টা করলে স্বয়ংাচার হয় বা স্বয়ংাচার একটা সুনির্দিষ্ট টাইম ফ্রেম আছে কিনা যে এত দিন পর্যন্ত করলে সেটা স্বয়ংাচার হয় আমার একটু জানা দিতে কারণ আমি আগেই বলেছি যে আপনারা না না শেষ আমার প্রশ্ন শেষ আমার প্রশ্ন শেষ প্রশ্ন শেষ এবং আমি এইটাও বলে রাখি যে আপনাদের যে সর্বজন কথা ম্যাগাজিনটা বের হয় এটা একটা নিয়মিত পাঠক আমি আপনাদের লেখালেখি চিন্তার ধরনার সাথে আমি অত্যন্ত ক্লোজলি পরিচিত অনেক ধন্যবাদ বা প্রফেসর অনেকগুলো প্রশ্ন কিন্তু অবতারণা হয়েছে এখানে প্রথমত আমারও খুব জানতে ইচ্ছে করে যে আপনি সারা জীবন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছেন আমিও আপনার সঙ্গে দু চারটে মিছিল মিটিং এ ছিলাম তো এখন কিন্তু এখন যখন সত্যি সত্যি সাম্রাজ্যবাদ আমরা দেখতে পাচ্ছি স্পষ্ট চোখের সামনে দৃশ্যমান একটু দু শব্দ আপনারা করছেন না কেন স্যার ওইটা তো কথাটা তো ঠিক হলো দু শব্দ করছেন না মানে অমু দুই শব্দটি বল কিartifactId শব্দটি হয় কোন প্রতিবাদের প্রতিক্রিয়ায় মনোজান চুক্তি অধিকার কমিটি গঠন করেছিল সেইrowCount অধিকার কমিটি থেকে এর মধ্যে অনেকগুলো কর্মসূচি হয়েছে সাংবাদিক সম্মেলন হয়েছে সভা সমাবেশ হয়েছে যেগুলিতে আপনারা যে সমস্ত সমস্যাগুলোর কথা বললেন এগুলো বলেছি আমরা আজকেও একটা লেখা প্রকাশিত হয়েছে প্রথম আলোতে সেখানে এই সব বিষয়গুলো আমি তুলেছি দুই শব্দ করছেন এই কথাটা তো খুবই ভুল অভিযোগ আপনারা জেনে শুনে তারপরে বলthar কারণ আগে যে সমস্ত সমস্যাগুলোর বিরুদ্ধে আমরা কথা বলেছি সেগুলির ব্যাপারে এখনো আমরা কথা বলছি কারণ আমরা যে বাংলাদেশের কথা বলা হয়েছে তার থেকে বাংলাদেশ অনেক যাই হোক নিজুমকে ধন্যবাদ অনেকগুলো বিষয় বলেছেন প্রশ্ন করলে উত্তর দিতে সহজ হয় বা বিষয়গুলো পরিষ্কার করা যায় প্রথমে আমি বলি যে তথ্য না জেনে কথা বলা এটা আমি সবসময় চেষ্টা করি যে যথাযথভাবে তথ্য জেনে তারপরে কথা বলা সেটার কোনো কোনো ক্ষেত্রে তার ঘাটতি থাকতে পারে কিন্তু আমি এখন পর্যন্ত আমার জানা মতে কখনো তথ্য না জেনে কোনো কিছু আমি বলি ডেভিড বার্গম্যানের কথা যেটা বললেন নিচুন সে সময় নিজুন লিখেছিলেন আমার মনে আছে এখন মনে হচ্ছে যে নিজুন বেশ করা ভাষায় আমার বিরুদ্ধে তো সেইখানে কিছু ভুল তথ্য ছিল যেমন তুহিন আফরোজের বিষয়টাও ছিল কেউ কেউ এনেছিল যে তার তাকে অসম্মান করে কোনো কথা যেটা আমি পরে বলেছি যে কখনোই এই ব্যক্তিগত আক্রমণ বা তুমি বিরুদ্ধে কেন আমি বলতে যাবো তারপর তো আমার যথেষ্ট সহানুভূতি ছিল যেহেতু তিনি যুদ্ধাবাধী বিচারের সাথে যুক্ত ছিলেন ডেভিড বার্গম্যানের ব্যাপারটা হচ্ছে যে ডেভিড বার্গম্যান একটা স্টেটমেন্ট দিয়েছিলেন যে স্টেটমেন্ট একটা খবরের কাজ করেছিলেন যে কাজটার মধ্যে তিনি শহীদের সংখ্যা এবং বিচার প্রক্রিয়া নিয়ে কিছু প্রশ্ন উত্থাপন করেছেন আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে ডেবি সেই ডেভিড বার্গম্যান এখনো ইন্টারন্যাশনাল কোর্ট ট্রাইব্যুনাল যেটা আছে যারা শেখ হাসিনা বিচার করতে যাচ্ছে তাদেরও কনসিস্টেন্সি কিংবা ভুল সেগুলো নিয়ে এখনো আবার ডেভিড বাগম্যান লিখছে কাজে ডেভিড বাগম্যানের এই ভূমিকাটা নতুন ছিল না তো ডেভিড বাগম্যানের ব্যাপারে যেটা মনে হয়েছিল তখন যে তিনি কোথায় যুদ্ধ করার তিনি পক্ষে কথা বলছেন তো তার ব্যাপারে আমার আস্থাটা তৈরি হয়েছিল কারণ তিনি প্রথম গণহত্যা নিয়ে একটা ডকুমেন্টারি তৈরি করেছিলেন এবং সেখানে ঘটনাক্রমে আমিও যুক্ত ছিলাম এবং আমি অভিনয় করেছিলাম একজন শহীদ ওই সময় থেকেই ডেভিড বাগমানের সুতরাং ডেভিড বাগমানের ব্যাপারে আমার একটা কনফিডেন্স ছিল যে অন্তত যুদ্ধাপরাধের পক্ষে তার হলো যে একটা সাংবাদিকতা অবজেক্টিভ সাংবাদিকতার জন্য প্রশ্ন তুলেছে সেইটা আদালত তাকে তার বিরুদ্ধে শাস্তি দিয়েছিল তাকে দাঁড় করিয়ে রেখেছিল সেইটা ব্যাপারে একটা সিগনেচার ক্যাম্পেইন হয়তো যেটা ঠিক হচ্ছে না যে একজনের মতামতের জন্য তাকে কেন শাস্তি দেওয়া তখন সেই সিগনেচার ক্যাম্পেইনে আমিও 50 60 জনের মধ্যে ছিল তার মধ্যে আমিও ছিলাম সেটাকে আদালত অবলম্বনার আজকে ধরা হয় এবং আমাদেরকে তখন হাজির করাচ্ছে এবং সেখানে আদালত আমাকে জিজ্ঞাসা করলেন যে কি কারণে আপনি এটা করলেন তখন আমি ডেভিড বাকমেনের ভূমিকা আমি কি ভেবে সেটা করেছি সেগুলোকে স্পষ্ট ভাবে বলেছি আদালত তো যা সেটা হচ্ছে একটা আর আপনি যেটা বললেন যে হেলিকপ্টার থেকে কি ফেলেছে না একা আমি সমরাষ্ট্র বিশেষজ্ঞ না ওইখান থেকে কি ফেলা হয়েছে সেটা তো আমি জানি না কিন্তু খুবই খুবই এমন কিছু জিনিস ফেলা হচ্ছে যেটা খুবই বিষাক্ত এবং সাথে সাথে সেটার বিরাট হতে পারে এটা সাউন্ড ক্যারেক্টার হতে পারে কিন্তু সাথে সাথে সেখানে হতাহত হয়েছে এবং তারা ওইখানে যারা উপস্থিত ছিল তাদের সাক্ষ্য আমি পেয়েছি তাদের সাথে কথা হয়েছে ওইখানে সাথে সাথে হতাহত হয়েছে এমন টিয়ার সেল লেগেও তো হতাহত হয় সাউন্ড গ্যারেট দিয়ে হতাহত কিন্তু এটা হেলিকপ্টার থেকে এই ধরনের অপারেশন এটা আমরা বাংলাদেশের ইতিহাসে আর কোথাও দেখি এবং হেলিয়া একটা পর্যায়ে এমন হয়েছিল যে শিক্ষার্থীদের যে আন্দোলন হচ্ছিল সেখানে পুলিশ সেখানে কোলাতে না পেরে ছাদে চলে গেছিল এবং হেলিকপ্টার থেকে নিয়ে তাদেরকে সেখান থেকে রেস্কিউ করা হয়েছিল এরকম তো এইরকম একটা পরিস্থিতি এবং শেখ হাসিনাকে যে আমি দায়ী করি বলছি যে কোনো ব্যক্তি যে কোনো ব্যক্তি যিনি রাষ্ট্রের প্রধান দায়িত্বে থাকেন তাকেই তো দায়িত্ব নিতে এখন তিনি যদি এমন হয় তিনি যদি বলেন যে এটা আমরা আগে সব সময় শুনেছি এখন এই ধরনের কথা শুনেছি যে এটা একটা চক্রান্ত এটা বিএনপি জামাত করেছে এটা আমি সারাক্ষণ শুনতাম যখনই কোনো ঘটনা ঘটতো তখনই আমরা শুনতাম বিএনপি জামাত যদি করেও থাকে এই ঘটনাগুলো সেটা দমন করার জন্য তো রাষ্ট্র জনতার নানা রকম বাহিনী আছে তাদের গোয়েন্দা সংস্থা আছে তাদের বাহিনী আছে তাদের মিডিয়া আছে মিডিয়া তো তাদের নিয়ন্ত্রণেই ছিল তো এই সমস্ত জিনিসগুলো তার মানে যেই করুক না কেন এটার দায়িত্ব যেমন যে কোনো একজন কৃষক যদি ভালো ফলন করে তার কৃতিত্ব যেমন প্রধানমন্ত্রীর কাছে যায় এবং গেছে অনেক সময় আমরা প্রধানমন্ত্রীর অনেক সুনাম শুনেছি যে কৃষি উৎপাদন ভালো হয়েছে মাছের উৎপাদন ভালো হয়েছে সেটার কৃতিত্ব যদি তার কাছে যায় তাহলে সেই সময় দেশে যা যা ঘটবে যদি খারাপ কিছু ঘটে সেটার দায়িত্ব তো তাকেই নিতে হবে এবং তাকে সেটা ব্যাখ্যা করতে হবে এখন অস্বীকার করার যে প্রবণতাটা এইটা কোনো সমাধান না এটা বরঞ্চ স্বীকার করে যদি তার ভুল হয় থাকে ভুলটাকেও স্বীকার করে এটা এটা হচ্ছে রাজনৈতিক ভাষা সেইভাবে অগ্রসর হয় এখন স্যার আমি আপনার সঙ্গে সম্পূর্ণ একমত এটা যতই স্বরযন্ত্র হোক না কেন যেহেতু সরকারে আওয়ামী লীগ ছিল সেখানে আমার কিছু সম্পূর্ণ প্রশ্ন ছিল হ্যাঁ ঠিক বক্তব্যের শুরুতে কিন্তু অনুভাই এই কথাটা পরিষ্কার করে বলছেন আমি যদি ভুল না করে থাকি যে হেলিকপ্টারটাকে গুলি করা হয়েছে আর যখন এখন বক্তব্যটা দিলেন তিনি বলেছেন ইয়েস আমি সমরশাস্ত্র বিশেষজ্ঞ নই আমি জানি না এক্স্যাক্টলি কি ফেলা হয়েছে আমি একটা লিডিং লিড করেছি আমি বলেছি সাউন্ড গ্রেনেড অনুভাই সেটাকে লিড গ্র্যাব করেছে এবং তিনি বলেছেন হ্যাঁ এটা বিশাক্ত একটা ছিল কিন্তু প্রথমে আপনি যে তথ্যটা দিয়েছেন সেটা হচ্ছে কিন্তু যেখানে আপনি জিনিসটা জানেন না মানে এটা তো খুবই একটা অ্যালিগেশন

আপনার একটা কথা রেফারেন্স হিসেবে ভবিষ্যতে ব্যবহার হতে পারে এই কারণেই আমি আসলে জিনিসটাকে টানছি আদারওজ আমার টানা এই বিষয় নিয়ে টানার ইচ্ছা ছিল না ফলে আপনি প্রথমে গুলি বলেছেন পরবর্তীকালে বলছেন যে আপনি

সেই নেতাদের ভিতরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তাজুদ্দিন আহমদ তা তারপরে কামারুজ্জামান ক্যাপ্টেন মনসুদ যারা যারা ছিলেন অনেক অনেকেই ছিলেন তাহলে পাকিস্তান কি দাবি করতে পারে যে এই এত হতাহতের জন্য প্রধান জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানও দায়ী মানে আপনার কথা অনুযায়ী যে তিনি দায়িত্বশীল একটা পর্যায়ে থাকবে আমার জিনিসটা একটু বুঝতে খুবই কষ্ট হচ্ছে রাষ্ট্রের প্রধান বলেছেন রাষ্ট্রের যিনি প্রধান রাষ্ট্রের প্রধান হিসেবে এখন যদি ধরেন এখন যদি শেখ মুজিব আহমেদ বা আন্দোলনে ছিল তাদেরকে পাকিস্তান দখলদারদের হাতে ছিল তিনি তো একটা নতুন একটা রাষ্ট্র হলো না ছাব্বিশে মার্চে নতুন রাষ্ট্র হয়েছে কিন্তু সেটা কর্তৃক তারপরে এপ্রিলের মাধ্যমে সরকার গঠন করা হলো

এইটা আপনার সাজেশন হলে আমি আসলে খুবই সবিনয়ে সেটা ডিফার করি এই কারণে আমি ডিফার করি বা আমি দিমত পোষণ করি এই কারণে কারণ প্রকাশ্যে এসে টিভিতে বলছে